এখনই বন্ধ হচ্ছে না অনুরাগের ছোঁয়া, দেখানো হবে নতুন সময়। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। আচমকাই অনুরাগের ছোঁয়া বন্ধের খবরে মন ভেঙেছে অনেক দর্শকেরই। আর হবে নাই বা কেন, একটানা দীর্ঘ 4 বছর ধরে দর্শকদের আনন্দ দিয়েছে এই ধারাবাহিক। বহুবার টিআরপিতে টপ করে হয়েছে বেঙ্গল টপারও। প্রথম অধ্যায় শেষ হওয়ার পর বেশ জোর কদমে শুরু হয়েছিল এর সেকেন্ড ইনিংস, যেখানে দেখা যায় পরমা, সুদীপা, আদিত্য ও অভ্রকে নিয়ে নতুন কাহিনী। তবে আচমকাই শোনা গেল রাত্রি 9:30 স্লট থেকে সরে যাচ্ছে ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। সেই জায়গায় আসছে নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি ছিল জনপ্রিয়তায় একেবারে তুঙ্গে। অফলাইনে ভালো টিআরপি না থাকলেও অনলাইনে ছিল সবার প্রথমে এবং এখনো পর্যন্ত অনুরাগের ছোঁয়াই রাজত্ব করে চলেছে। আকাশ ছোঁয়া সফলতা পাওয়ার পর এবার আচমকাই বিদায় নিচ্ছে অনুরাগের ছোঁয়া। আগামী 30শে নভেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হচ্ছে না এই ধারাবাহিকের। গল্পটাকে গুছিয়ে শেষ করবার জন্য আরও বেশ কিছুদিন গল্পটা কন্টিনিউ করা হবে। তবে রাত্রি 9:30 স্লট হাতছাড়া হওয়ার পর কোন স্লটে তা সম্প্রচার হবে এখনও ঠিক হয়নি, যার কারণে এই মাসের শুটিং শেষ হলেও আগামী মাসে সম্প্রচার হবে ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। বেশ অল্প কয়েকটা এপিসোড টেলিকাস্ট করার জন্যই নতুন সময় সম্প্রচার করা হবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান অনুরাগের ছোঁয়া যেন শেষ না হয়, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।